বলো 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 কোথায় তুমি বাসাই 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 বাসি বলে কল ধরতেছি না কেন কোনো খবর নাই কেন তোমার চলে গেছে কল ধরতেছি না যে আমি অসুস্থ অ্যান্টিবায়োটিক খাচ্ছি না এই জন্য তো অসুস্থ তো বুঝলাম তাই বলে এভাবে গায়েব হয়ে যেতে হয় আর ভাই অ্যান্টিবায়োটিক কাছে জন্য আর কি অ্যান্টিবায়োটিক তো বুঝলাম তোমাকে ওইদিন আমি পরশুদিন বললাম যে আমার সাথে একটু ভিআইপি টাওয়ার আসো তুমি তুমি আসলা না তুমি বলতেছো যে আমি অসুস্থ ঠিক আছে মানলাম তুই কি মনে করছো যে তোমাকে আমাকে কাপড় কিনে দিতে হবে এরকম কোনো কিছু মনে করছো না না তোমাকে কেন কাপড় তোমার বাপের থেকে অনেক টাকা আমি জানি তোমাকে কেন কাপড় কিনে আমি আসতে পারি না যে আমি অ্যান্টিবায়োটিক খাইছি এর জন্য ঠিক আছে মানলাম তখন তুই আসতে পারছ না অ্যান্টিবায়োটিক খাচ্ছ তুই আমার কল কেন ধরতেছস না কল ধরতেছি না যে অ্যান্টিবায়োটিক খাচ্ছি যে মাথা ঠিক নাই যে এই জন্য কল না ধরলে একটা মেসেজ তো দেওয়া যায় মেসেজ কেন ও ভাই যে তোমার সাথে কথা বলতেছ এখন মাথাটা বুম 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 করতেছে আমি অ্যান্টিবায়োটিক খাইছি যে তো অ্যান্টিবায়োটিক খেলে তোর মাথা না বুম করতেছে হাতে কি সমস্যা তুই মেসেজ দিতেও সমস্যা তোর ভাই তুমি জানো না নাক কান গলা মাথায় গুলো এক লাইন যে না কান গলা মাথা এগুলা কামে কত বাস্তছিস যা এখন এটা আমার মাথা বুবু বুবু তুমি মেসেজ তো চোখে দেখছস তুই চোখে দেখো হাতে টাইপ করবি তো সমস্যা এই যে তোমার কথাগুলো শুন আমার মাথা বুবু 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 কতসা তুমি তুমি একটু বেশি করে ফেলছ তো সোনা মানে আমি তো একটু বেশি আমি অ্যান্টিবায়োটিক খাইছি না আচ্ছা ঠিক আছে সব বাদ দিলাম তোমাকে যে আমি বলছি আমাকে এতটা বাজে ঘুম থেকে ডেকে দিও তুমি ওইটাও কেন করলা না ভাই আমি অ্যান্টিবায়োটিক খাইছি না অ্যান্টিবায়োটিক এর সাথে তোমার আমাকে ডেকে দেওয়ার সম্পর্ক কি তুমি তো জেগে ছিল তুমি ফেসবুকে ছবি পোস্ট করতে ওই টাইমে তোমার কি আমাকে জেগে জায়গায় দেওয়ার কথা মনে ভাই শুনো নিজের দুর্বলতা মানুষকে দেখাইতে নাই বুঝছো এই জন্য আমি আমি যে অসুস্থ আমি যে দুর্বল এটা না দেখানোর জন্য আমি ফেসবুকে ছবি পোস্ট করে দেখাইছি যে আমি ওকে ভাই তুই কত বড় বাট পার হয়ে যাচ্ছ তিন দিন আচ্ছা ঠিক আছে বাদ দাও তুমি মেয়েদের ছবিতে কেন লাভ রিয়েক্ট মারতেছলা বলো বা কার ছবিতে লাভ রিয়েক্ট দিছি যে কি ফালতু কথা বলো